প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রথম খলিফা, তিনি ঈদে মিলাদুন্নবী পালন করেছেন এবং ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কি বলেছেন তা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কিন্তু হ্যাঁ, তার পূর্বে উনি কিভাবে ঈমান এনেছেন তার সম্পর্কেও আমরা জেনে নিব। একবার সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় গমন করেছিলেন ব্যবসার উদ্দেশ্যে। তিনি সেখানে একটি স্বপ্ন দেখেন, কাবাতুল্লাহ শরীফের উপরে এক নূর এসেছে, আর ওই নূর কাবাতুল্লাহর আশেপাশে যে ঘরগুলো রয়েছে সেখানে নূরগুলো পৌঁছে গেছে। এরপর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্নে দেখলাম ওই সমস্ত নূরগুলো আমার ঘরে এসে একত্রিত হয়েছে। হযরতে সাইয়েদনা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুহায়রা রাহিবের কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। সে রাহিব বলল, আপনি কি কোরাইশি? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি কোরাইশি। তখন সে রাহিব বলল, শুনুন, আরবে এক নবী প্রকাশ পাবে আর আপনি সেই নবীর ওয়াজির হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি প্রথমে ঈমান আনবেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করলেন, তখন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে ঈমান নিয়ে আসলেন। এরপর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু মুজিজা দেখিয়ে দিন। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি সিরিয়ায় গিয়েছিলে, সেখানে স্বপ্ন দেখেছিলে এবং বুহায়রা রাহিব থেকে জিজ্ঞেস করেছিলে, কি এমনটি নয়? তখন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আমরা মিলাদ সম্পর্কে জানতে পারলাম। আর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি মাহবুবে করিম রহমতুলিল আলামিন সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে এক দিরহাম খরচ করবে, তো সে ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলে দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করি এখন থেকে আমরাও মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উদযাপনে যে অর্থ খরচা হয় তা আমরা মন খুলে করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे।